বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজই শুরু হতে যাচ্ছে আপনার জীবনে সাফল্যের সূচনা। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, মানুষের জীবন একটানা একই রকম থাকে না। কখনো উঁচু পাহাড়ের মতো সাফল্য, আবার কখনো গভীর অন্ধকার উপত্যকার মতো ব্যর্থতা। কখনো মনে হয় সব শেষ, আর কোনো আশার আলো নেই। অথচ সত্য হল, প্রতিটি নতুন দিনই আপনার জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়। আপনি হয়তো ভাবছেন, আমার জীবনে তো অনেক দেরি হয়ে গেছে, আর কিছু হবে না। কিন্তু বিশ্বাস করুন, আল্লাহর রহমত এত বিশাল যে আজকেই হতে পারে আপনার জীবনের সাফল্যের সূচনা। সাফল্য মানেই শুধু অর্থ, সম্পদ বা বাহ্যিক অর্জন নয়। প্রকৃত সাফল্য হল হৃদয়ের প্রশান্তি, জীবনের লক্ষ্য অর্জন এবং আল্লাহর সন্তুষ্টি লাভ করা। যে মানুষ গতকাল ব্যর্থ ছিল, সেও আজ আল্লাহর সাহায্যে নতুন পথে হাঁটতে পারে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, অর্থাৎ প্রতিটি দুঃখের পরেই লুকিয়ে থাকে নতুন আনন্দ ও সাফল্যের দুয়ার। আজ যদি আপনি দৃঢ় সংকল্প করেন, আমি নতুনভাবে শুরু করব, আমি আমার জীবনে পরিবর্তন আনব, তাহলে আজকের দিনটি হবে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার দিন। সাফল্য কখনো অপেক্ষা করে না, বরং যারা সাহস করে প্রথম পদক্ষেপ নেয়, তারাই সাফল্যের পথে এগিয়ে যায়। হয়তো আপনার কাছে আজকের দিনটা আর দশটা দিনের মতোই মনে হচ্ছে, কিন্তু এটি হতে পারে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। ভেবে দেখুন, কতজন মানুষ অতীতের ভুল, হতাশা আর ব্যর্থতায় ডুবে থেকে জীবনের সৌন্দর্য নষ্ট করে দেয়। অথচ তারা যদি এক মুহূর্তের জন্য আল্লাহর রহমতের দিকে তাকাত, তবে বুঝতে পারত আজকের দিনটি হতে পারে তাদের নতুন যাত্রার সূচনা। আপনার ভেতরেও রয়েছে অদৃশ্য শক্তি, সম্ভাবনা আর আল্লাহর দেয়া সামর্থ্য। এখন দরকার কেবল বিশ্বাস, চেষ্টা আর ধৈর্য। আজ যদি আপনি অতীতকে বিদায় জানিয়ে বলেন, হে আল্লাহ, আমাকে নতুন পথে পরিচালিত করুন, তাহলে নিঃসন্দেহে আল্লাহ আপনার জন্য নতুন দরজা খুলে দেবেন। আজই আপনার জন্য হতে পারে আত্মবিশ্বাসের পুনর্জন্ম, নতুন লক্ষ্য নির্ধারণ এবং আখেরাতের সফলতার পথে প্রথম পদক্ষেপ। তাহলে আর দেরি কেন? আজকের দিনটিকে আল্লাহর বিশেষ উপহার হিসাবে গ্রহণ করুন। আজই হোক সেই মুহূর্ত যেদিন থেকে শুরু হবে আপনার জীবনের সাফল্যের নতুন সূচনা, যেখানে থাকবে বিশ্বাস, দৃঢ়তা, অধ্যাবসায় আর আল্লাহর সাহায্য।
প্রতিটি মানুষের জীবনে একটি মুহূর্ত আসে যখন সে অনুভব করে, এখন পরিবর্তন দরকার, আর কোনো অপেক্ষা নয়। হয়তো এতদিন আপনি অনেক বাধা, ব্যর্থতা আর হতাশার মধ্যে দিন কাটিয়েছেন। মনে হয়েছে সুখ সাফল্য আপনার জন্য নয়। কিন্তু বিশ্বাস করুন, আল্লাহ সুবহানাহুয়া তাআলা যেভাবে রাতের অন্ধকারের পর ভোর এনে দেন, তেমনি আপনার জীবনেও একদিন উজ্জ্বল সূর্যোদয় হবে। সেই দিনটি হয়তো আজই। আজই হতে পারে আপনার জীবনের সাফল্যের নতুন অধ্যায়ের সূচনা। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যিনি ব্যর্থতার স্বাদ পাননি। তবে পার্থক্য হল, কেউ সেই ব্যর্থতাকে শিক্ষা হিসাবে নিয়ে এগিয়ে যান, আবার কেউ হাল ছেড়ে দেন। আজ যদি আপনি দৃঢ়ভাবে স্থির করেন, আমি নতুন করে শুরু করব, আমি সাফল্যের পথে হাঁটব, তাহলে আজই আপনার জীবনে শুরু হবে নতুন সূচনা। এক, নতুন অধ্যায়ের সূচনা মানসিকতার পরিবর্তন দিয়ে শুরু হয়। কোনো কাজ শুরু করার আগে আমাদের চিন্তাভাবনার পরিবর্তন জরুরি। যদি আপনার ভেতরে নেগেটিভ চিন্তা ভর করে থাকে, আমি পারব না, আমার ভাগ্যে নেই, আমার জীবন শেষ, তাহলে কখনোই নতুন অধ্যায় শুরু হবে না। বরং আজই নিজের ভেতরে নতুন বিশ্বাস তৈরি করুন। আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন কোনো উদ্দেশ্যে। তিনি আমাকে অক্ষম রাখেননি। আমার ভেতরে লুকিয়ে আছে অগণিত ক্ষমতা। আমি চেষ্টা করব, বাকি ফলাফলের দায়িত্ব আল্লাহর হাতে ছেড়ে দেব। যখন একজন মানুষ তার মানসিকতা পরিবর্তন করে, তখন তার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আসে। দুই, অতীতের ব্যর্থতা ভুলে যাও। অতীতের কষ্ট, দুঃখ আর ব্যর্থতাকে আঁকড়ে ধরে রাখলে ভবিষ্যতে নতুন আলো আসতে দেরি হয়। সাফল্যের নতুন অধ্যায় শুরু করতে হলে অতীতকে বিদায় জানাতে হবে। মনে রাখবেন, ব্যর্থতা কোনো পরাজয় নয়, বরং সাফল্যের সিঁড়ি। প্রতিটি ভুলই আমাদের অভিজ্ঞতা শেখায়। আজকের নতুন দিন মানে নতুন সুযোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তানই ভুল করে, তবে সেরা হল তারা যারা ভুল করার পর তৌবা করে। তিরমিজি। অতএব যদি আপনার জীবনে ভুল হয়ে থাকে, হতাশ হবেন না, বরং সেটিকে শিক্ষা হিসাবে নিয়ে আজ থেকে নতুনভাবে শুরু করুন। চার, লক্ষ্য নির্ধারণ করুন। সাফল্যের নতুন অধ্যায় শুরু করার জন্য পরিষ্কার লক্ষ্য থাকা জরুরি। লক্ষ্যবিহীন জীবন হল দিকহীন জাহাজের মতো, যা কখনোই গন্তব্যে পৌঁছায় না। আজ নিজের কাছে প্রশ্ন করুন, আমি জীবনে কি চাই? আগামী এক বছরে আমি কোথায় পৌঁছাতে চাই? আমার উদ্দেশ্য কি শুধু দুনিয়ার সাফল্য, নাকি আখেরাতের সফলতাও? লক্ষ্য নির্ধারণের পর সেটি কাগজে লিখে রাখুন। প্রতিদিন সকালে সেটি দেখে নিজেকে স্মরণ করান, আজকের কাজ আমাকে আমার লক্ষ্যের দিকে এগিয়ে নেবে।
চার, ছোট ছোট পদক্ষেপে শুরু করুন। অনেকে বড় স্বপ্ন দেখে, কিন্তু ছোট ছোট পদক্ষেপ নেয় না। অথচ সাফল্য কখনো একদিনে আসে না, এটি আসে ধাপে ধাপে। যেমন, যদি কোরআন মুখস্থ করতে চান, তবে প্রতিদিন দুই তিন আয়াত মুখস্থ করা দিয়ে শুরু করুন। যদি ব্যবসা শুরু করতে চান, তবে প্রথমে ছোট পরিসরে চেষ্টা করুন। যদি পড়াশোনায় ভালো করতে চান, তবে প্রতিদিন নিয়মিত অল্প সময় হলেও মনোযোগী হয়ে পড়ুন। ছোট পদক্ষেপগুলোই একসময় বড় সাফল্যের পথ তৈরি করে।
পাঁচ, আত্মবিশ্বাস গড়ে তুলুন। আত্মবিশ্বাস হল সাফল্যের চাবিকাঠি। আপনি যদি বিশ্বাসই না করেন যে আপনি পারবেন, তবে কখনোই পারবেন না। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, নিশ্চয়ই আমি মানুষকে সর্বোত্তম আকৃতিতে সৃষ্টি করেছি। সূরা তিন, আয়াত চার। অতএব আল্লাহ যখন আপনাকে সেরা আকৃতিতে সৃষ্টি করেছেন, তখন নিজেকে হীনমন্য মনে করার কোনো কারণ নেই। আজ থেকে নিজের ভেতরে বলুন, আমি পারব ইনশাআল্লাহ। ছয়, কষ্টকে আল্লাহ পরিকল্পনা হিসেবে দেখুন। আমরা অনেক সময় ভাবি, আমার জীবন এত কঠিন কেন, কেন আমি সাফল্য পাচ্ছি না? কিন্তু আসলে আল্লাহ তাআলা আমাদের প্রতিটি কষ্টের মধ্যেই সফলতার বীজ লুকিয়ে রাখেন। হয়তো আজকের দেরি আপনার জন্য বড় কোনো কল্যাণের প্রস্তুতি। তাই হতাশ না হয়ে ধৈর্য ধরুন। কুরআনে আল্লাহ বলেন, অতএব নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ, আয়াত ছয়। অতএব আজকের কষ্ট মানে আগামীকালের স্বস্তি ও সাফল্য। সাত, সৎ কাজ ও আল্লাহের সাথে সম্পর্ক মজবুত করুন। সাফল্যের আসল রহস্য শুধু চেষ্টা নয়, বরং আল্লাহ সাহায্য। পাঁচ ওয়াক্ত নামাজে অটল থাকুন, দোয়া করুন, হে আল্লাহ, আমার জীবনের নতুন অধ্যায়কে সফল করে দিন। মানুষের উপকার করুন, কারণ অন্যকে খুশি করলে আল্লাহ খুশি হন। মনে রাখবেন, আল্লাহ যার সাহায্য করেন তাকে কেউ ব্যর্থ করতে পারে না। আট, সঠিক মানুষদের সাথে সম্পর্ক গড়ুন। জীবনের নতুন অধ্যায় শুরু করতে হলে আপনাকে সঠিক পরিবেশে থাকতে হবে। নেতিবাচক চিন্তাধারার মানুষ থেকে দূরে থাকুন। জ্ঞানী, ইতিবাচক ও ইমানদার বন্ধুদের সাথে সম্পর্ক রাখুন। যাদের উপস্থিতি আপনাকে অনুপ্রাণিত করে তাদের সঙ্গ গ্রহণ করুন, কারণ সঙ্গই মানুষকে গড়ে তোলে বা ধ্বংস করে দেয়। নয়, সময়ের সঠিক ব্যবহার। নতুন অধ্যায়ের সূচনা মানেই সময়ের সঠিক ব্যবহার। অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করবেন না। প্রতিদিনের কাজের তালিকা তৈরি করুন। সময়ের হিসাব রাখুন, কারণ সময় একবার বেলে আর ফিরে আসে না।
ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, সময় হল তরবারির মতো, তুমি যদি তাকে কাজে না লাগাও তবে সে তোমাকে কেটে ফেলবে। দশ, আজই নতুন সূচনা করুন। অনেকে বলে কাল থেকে শুরু করব, কিন্তু কাল কখনো আসে না। সাফল্যের নতুন অধ্যায় শুরু করার সেরা সময় হল আজই, এখনই। আজই সিদ্ধান্ত নিন, আমি হাল ছাড়ব না। আজই প্রথম পদক্ষেপ নিন, যত ছোট হোক না কেন। আজই আল্লাহর দরবারে সিজদা দিয়ে বলুন, হে আল্লাহ, আমাকে নতুন জীবনের পথে সাহায্য করুন। বন্ধুগণ, সাফল্যের নতুন অধ্যায় শুরু করতে আপনাকে আলাদা কোনো অলৌকিক ঘটনার জন্য অপেক্ষা করতে হবে না। আপনাকে শুধু আজকের দিনটিকেই আল্লাহর রহমতের নতুন সূচনা হিসেবে গ্রহণ করতে হবে। মনে রাখবেন, আল্লাহ সাহায্য ছাড়া সাফল্য অসম্ভব। ব্যর্থতা শেষ নয়, বরং সাফল্যের সোপান। আজকের সিদ্ধান্ত আপনার আগামীকালকে গড়ে তুলবে। তাহলে আর দেরি কেন? আজই নিজের ভেতরের নতুন আলো জ্বালান, নতুন লক্ষ্য ঠিক করুন, ছোট পদক্ষেপে এগিয়ে যান এবং আল্লাহর উপর ভরসা রাখুন। ইনশাআল্লাহ আজই আপনার জীবনে শুরু হবে সাফল্যের নতুন সূচনা। এগারো, সাফল্যের আসল সংজ্ঞা বুঝুন। আমরা সাধারণত সাফল্য বলতে টাকা পয়সা, উচ্চ পদ, গাড়ি বাড়ি বুঝি, কিন্তু সাফল্যের প্রকৃত সংজ্ঞা অনেক বিস্তৃত। দুনিয়ায় সাফল্য মানে শান্তি, সুখ, সম্মান এবং লক্ষ্য অর্জন। আখেরাতের সাফল্য মানে জান্নাত লাভ করা। কোরআনে আল্লাহ বলেন, যে জাহান্নাম থেকে দূরে রাখা হল এবং জান্নাতে প্রবেশ করানো হল, সেই তো সফল। সূরা আলে ইমরানের একশো পঁচাশি। অতএব জীবনের নতুন অধ্যায় শুরু করতে হলে দুনিয়া ও আখেরাত দুই দিকের সাফল্যকে সামনে রাখতে হবে। শুধু দুনিয়ার সাফল্য নিয়ে ব্যস্ত হলে তা ক্ষণস্থায়ী হবে। বারো, আত্মসমীক্ষা করুন। নতুন অধ্যায় শুরু করার আগে একটু বসে ভেবে দেখুন, আমার জীবনে এতদিন কি ভুল হয়েছে, কেন আমি পিছিয়ে পড়েছি, আমার সময় কোথায় নষ্ট হচ্ছে, আমার ঈমান ও আমলে কতটা ঘাটতি আছে। যে ব্যক্তি নিজের ভুল বুঝতে পারে সেই সংশোধনের পথে এগোয়। আত্মসমীক্ষা মানুষের জীবনে নতুন অধ্যায় শুরু করার জন্য অপরিহার্য। তেরো, অল্পতে শুরু, ধীরে ধীরে বড় হও। অনেকে মনে করে বড় কিছু করার পরই সে সফল হবে, কিন্তু বাস্তবতা হল প্রতিটি বড় অর্জন ছোট কাজ দিয়ে শুরু হয়। বিশাল অট্টালিকা গড়ে ওঠে একটি একটি ইঁট দিয়ে। মহাসাগর তৈরি হয় ছোট ছোট ফোঁটা দিয়ে। বড় ব্যবসা শুরু হয় একটি ছোট্ট দোকান থেকে। তাই ভয় পাবেন না, শুরুটা ছোট হলেও একদিন সেটা মহৎ সাফল্যের রূপ নেবে।
চোদ্দ, আল্লাহর উপর ভরসা করুন, তাওয়াক্কুল। মানুষ চেষ্টা করে, ফলাফল দেয় আল্লাহ, এটাই সত্য। তাই নতুন অধ্যায় শুরু করতে হলে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। কুরআনে আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আল তালাকের তিন নম্বর আয়াত। তাওয়াক্কুল মানে হাত গুটিয়া বসে থাকা নয়, বরং চেষ্টা করা এবং ফলাফলের ব্যাপারে আল্লাহর উপর নির্ভর করা। পনেরো, ধৈর্য ধরুন। সাফল্যের নতুন সূচনা শুরু হলে সঙ্গে সঙ্গে ফলাফল পাওয়া যায় না। ধৈর্য ছাড়া কেউ সফল হয় না। নবীগণ আল্লাহর দিন প্রতিষ্ঠায় বছরের পর বছর সংগ্রাম করেছেন। অনেক বড় আলেম রাতের পর রাত নির্ঘুম থেকে জ্ঞান অর্জন করেছেন। ব্যবসায়ীরা ক্ষতি খেয়েও ধৈর্য ধরে আবার চেষ্টা করেছেন। ধৈর্য হল সফলতার সবচেয়ে বড় হাতিয়ার। ষোলো, ব্যর্থতাকে শিক্ষায় পরিণত করুন। প্রতিটি ব্যর্থতার মধ্যেই শিক্ষা লুকিয়ে থাকে।
যদি কোনো কাজে ব্যর্থ হন, ভেবে দেখুন ভুলটা কোথায় হল। সেই ভুল থেকে শিক্ষা নিয়ে পরের বার আরও ভালোভাবে চেষ্টা করুন। মনে রাখবেন, যারা ব্যর্থ হয়নি তারাই আসলে কিছু করেনি। টমাস এডিসন হাজার বার ব্যর্থ হয়েছিলেন বাল্ব আবিষ্কার করার আগে। তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, বরং আমি শিখেছি হাজারটি পদ্ধতি কাজ করে না। সতেরো, ইতিবাচক চিন্তাভাবনা গড়ে তুলুন। নতুন অধ্যায়ের পথে নেতিবাচক চিন্তাভাবনা সবচেয়ে বড় বাধা। আমি পারব না বলবেন না, বরং বলুন, আমি চেষ্টা করব। আমার ভাগ্যে নেই বলবেন না, বরং বলুন, আল্লাহ চাইলে অবশ্যই হবে। আমার সময় শেষ বলবেন না, বরং বলুন, আজ থেকেই আমার নতুন সময় শুরু। ইতিবাচক চিন্তাই মানুষকে অগ্রগতির পথে নিয়ে যায়। আঠারো, শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করুন। সাফল্যের নতুন অধ্যায় কখনো অবহেলায় আসে না। শৃঙ্খলা ছাড়া কোনো অর্জন সম্ভব নয়। নির্দিষ্ট সময়ে ঘুম থেকে ওঠা, সময় মতো কাজ করা, অপ্রয়োজনীয় আলাপ, সময় নষ্ট করা থেকে বিরত থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি নিয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষ ধোকায় থাকে, সুস্থতা এবং অবসর। অতএব সময়কে শৃঙ্খলার মধ্যে ব্যবহার করুন, তবেই সাফল্য আসবে। উনিশ, নিজের সীমাবদ্ধতাকে অজুহাত বানাবেন না। অনেকে বলে, আমার হাতে টাকা নেই, সুযোগ নেই, পরিবেশ ভালো না। কিন্তু বাস্তবে যারা ইতিহাস গড়েছেন তারা অনেকেই সীমাবদ্ধতা নিয়ে শুরু করেছিলেন। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাই দারিদ্র্যের মধ্যেও বিশাল জ্ঞানী হয়েছেন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম
এতিম হয়েও সারা বিশ্বের নেতা হয়েছেন। হাজারো সফল মানুষ শূন্য থেকে শুরু করেছেন। তাই সীমাবদ্ধতাকে অজুহাত বানাবেন না, বরং এটিকেই শক্তিতে পরিণত করুন। বিশ। নিজের স্বপ্নকে জীবন্ত রাখুন। যদি স্বপ্ন না থাকে, তবে সাফল্যের নতুন অধ্যায়ও টিকে না। স্বপ্নই হল মানুষকে এগিয়ে নেওয়ার শক্তি। প্রতিদিন স্বপ্নের কথা মনে করুন। স্বপ্ন পূরণের জন্য প্রতিদিন ছোট পদক্ষেপ নিন। স্বপ্নকে দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে তুলে ধরুন। মনে রাখবেন, স্বপ্ন না থাকলে জীবন কেবল বেঁচে থাকা হয়ে যায়, বেঁচে থাকার আনন্দ থাকে না। একুশ। দোয়ার শক্তি কাজে লাগান। দোয়া হল মুমিনের অস্ত্র। জীবনের নতুন অধ্যায় শুরু করতে দোয়া ছাড়া অন্য কিছুই এত কার্যকর নয়। নামাজ শেষে নিয়মিত দোয়া করুন। রাতে তাহাজ্জুদে দাঁড়িয়ে আল্লাহকে ডাকুন। রাসূলুল্লাহ শিখিয়েছেন, আল্লাহর দরবারে কান্নাকাটি করলে তিনি দোয়া কবুল করেন। মনে রাখবেন, আল্লাহ সব কিছু পরিবর্তন করতে সক্ষম। বাইশ। অন্যদের অনুপ্রাণিত করুন। আপনার জীবনের নতুন অধ্যায় শুধু আপনার জন্যই নয়, বরং অন্যদের জন্যও আশার বার্তা হতে পারে। নিজের সাফল্যের গল্প অন্যকে বলুন, অন্যদের হতাশা থেকে উঠিয়ে আনুন। আশেপাশে যারা ব্যর্থতায় ডুবে আছে তাদের দেখান, আজ থেকেই নতুন শুরু করা যায়। যে মানুষ অন্যকে অনুপ্রাণিত করে, সে নিজেও দ্বিগুণ অনুপ্রাণিত হয়। তেইশ। প্রতিদিন নিজেকে মূল্যায়ন করুন। দিনের শেষে নিজেকে প্রশ্ন করুন, আজ আমি কি আমার লক্ষ্য অনুযায়ী কাজ করেছি? আজ আমি কতটা সময় নষ্ট করেছি? আমি কি আল্লাহকে খুশি করার চেষ্টা করেছি? এভাবে প্রতিদিনের মূল্যায়ন আপনাকে সাফল্যের পথে দৃঢ় রাখবে। চব্বিশ। কৃতজ্ঞতা প্রকাশ করুন। নতুন অধ্যায় শুরু করার সবচেয়ে সহজ উপায় হল কৃতজ্ঞ হওয়া। ছোট ছোট নিয়ামতের জন্য আল্লাহকে শুকরিয়া আদায় করুন। জীবনে যা নেই তার দিকে না তাকিয়ে যা আছে তার দিকে তাকান। কৃতজ্ঞ হৃদয় জীবনে সুখ আর সাফল্য এনে দেয়। আল্লাহ বলেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি অবশ্যই তোমাদের নিয়ামত বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম আয়াত সাত। পঁচিশ। আজই নতুন যাত্রার সূচনা করুন। সব আলোচনা শেষে আসল কথা হল, অপেক্ষা করবেন না। আগামীকাল নয়, পরশু নয়, আজই, এখনই আপনার জীবনের নতুন অধ্যায় শুরু করুন। একটি কলম ও খাতা নিয়ে লিখুন আপনার নতুন লক্ষ্য। আজ একটি ছোট কাজ শুরু করুন যা আপনাকে সেই লক্ষ্যে পৌঁছে দেবে। আল্লাহর উপর ভরসা রাখুন এবং প্রথম পদক্ষেপ নিন। বন্ধুগণ, মানুষের জীবন এক বিশাল কাহিনী। প্রতিদিনই নতুন পৃষ্ঠা উল্টানোর সুযোগ আসে। প্রশ্ন হল, আপনি কি সেই নতুন পৃষ্ঠায় আল্লাহর সাহায্যে সাফল্যের গল্প লিখবেন, নাকি ব্যর্থতা আর হতাশার একই গল্প লিখতে থাকবেন? আজকের দিনটি আপনার হাতে আছে। আজকের এই মুহূর্ত থেকেই শুরু হোক আপনার জীবনের সাফল্যের নতুন সূচনা। ইনশাআল্লাহ ধৈর্য, চেষ্টা, দোয়া এবং আল্লাহর রহমতে একদিন আপনি সেই সাফল্যের শিখরে পৌঁছাবেন যা আপনি কল্পনাও করতে পারেননি। হে আল্লাহ, আমাদেরকে তোমার রহমত ও বরকত দ্বারা সাফল্যের শিখরে পৌঁছে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন।
এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।